এবার আমার মনে আছে যে একটা জটিল মশালা নিয়ে আমরা আমাদের মতারাম হতিব সাহেব বাইদম মকরমের বর্তমান হতিফ সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়ায় আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিবরাইল আলি ইসাল্লাম রসুল্লাহ সাল্লু আলী আসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ দিয়েছেন সোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা আপদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হাফিজাহ একটু বড় যেহেতু এখানে তালেব অনেক তারা তো শুনলেই মুখস্থ করতে পারবেন তাই আমি নোট করে আনছি إذا كان طالبنا يقول لك إن شاء الله. أعوذ بكلمة الله التامة التي لا يجابزهن بر ولا فاجر. من شر ما خلق وظرأ وبرأ. ومن شر ما ينزل من السماء وما يعرج فيها. ومن شر ما ظرأ في الأرض وما يخرج منها. ومن شر فتن الليل والنهار. ومن شر طوارق الليل. إلا طارقا يتركوا بخير يا رحمن. এই দোয়াটার উপর আমল করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবে চা আল্লাহ পাকে আমরা সবাইকে চারটা গুণ হাসিল করার তৌফিক দান করেন এইগুলো লম্বা কথা বলা যায় সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ পাক আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দিনই আইল অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তাড়াহুড়ো না করা এবং তিন নাম্বার বুজুর্গ ওলামা একরামদের সহপতে থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিকত্ব হাসিল হবে ইনশাল্লাহ আর আধ্যাত্মিকত্ব হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহ পাক আমাদের খিদির আলী ইসলামের দৃষ্টিভঙ্গি দান করে আমি আর চার নম্বর প্রত্যেকটা আলেবে ইলমের এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মোহাদ্দিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাহাক তৌফিক দান করেন এক নাম্বার শুকর দুই নাম্বার সবর তিন নাম্বার এবং চার নম্বর আদা বা আশ্রয় প্রার্থনা আবার বলছি এক নম্বর শুকর বেশি বেশি শুক্রিয়া আদায় করা দুই নাম্বার সবর করা তিন নাম্বার হচ্ছে পূর্বের পাপের জন্য তাওবা করা এবং যখনই পাপ হবে তখনই তওবা করা মোলামা একরামগণ বলেন যে সকাল সন্ধ্যা সাইদ উ ইস্তেক ফার কখনো না ছাড়া সকাল সন্ধ্যা সাইদুল ইস্তেক ফার কোনো অবস্থায় যেন না ছাড়া এটা নিশ্চয়ই আপনাদের মুখস্থ আছে আল্লাহ ম্যাংচার অব বি লে ইলা হিলাঞ্জা সল জেনি আর হাত যুকান আ লাহা হা দেখে দেখ মাস্ তো মিক্স রুই মাস সোনাজাবু উলা কে বিনিম এ থেকে আইলেই হু আবু কুমি দেন বে তো ফির লিফাইন এই দুয়াটা কখনও না ছাড়া এবং যখন পূর্বের কোন পাপের কথা মনে হয় যে এতদিন আগে আমার একটা পাপ হয়ে গিয়েছিল মনটা একটু খারাপ হতে পারে চোখে পানি আসতে পারে ইমিডিয়েটলি পড়তে বলা আস্তা আস্তা আল্লাহ সবাইকে খাস তফা করার তৌফিক দান করেন এবং চার নম্বর হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হলো ইস্তে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করা আল্লাহ রবুল্লাহ আলামিন আমরা সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক তৌফিক নসিব করেন আমিন